টাকা খরচ করার মধ্যে আমরা সবাই বেশি একটু আনন্দ খুঁজে পাই। সেখান থেকে নিজেকে সংযত করে টাকা জমানোর মানসিকতা গড়ে তোলার জন্য এমন কিছু স্বপ্ন দেখা উচিত যা মন থেকেই টাকা জমানোর নেশা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। মেয়েকে স্কুল থেকে এনে ওকে এক গ্লাস চকলেট মিল্কশেক দিয়ে দিলাম। ওকে হচ্ছে চকলেট মিল্কশেকটা দিয়ে আমি এখন আমার সংসারের টুকিটাকি কাজগুলো করে নিব। মেয়ের বাবা মেয়ের জন্য চাল ভাজা কিনে নিয়ে আসছে, তো চাল ভাজাটাই প্রথমে আমি রিফিল করে নিচ্ছি। এরপরে আমার অন্য অন্য যে কাজকর্ম সেগুলো আমি করে নিব। আর আজকের ভিডিওর শুরুতেই সবাইকে সেই রিকোয়েস্টটা করে নিচ্ছি প্রতিদিনকার মতো। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, তো এমন যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যাবেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আর সেই সাথে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস তো আছেই, আপনারা কিন্তু সবাই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করেন, কিন্তু আপনারা কিন্তু লাইক করেন না। তো আপনাদের কাছে জোর অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক না দিয়ে কিন্তু কেউ ভিডিও থেকে বের হবেন না। আর আপনাদের সুন্দর সুন্দর মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অভাবের সংসারে আর এই মূল্যবৃদ্ধির বাজারে কিভাবে টাকা সঞ্চয় করা যায় সেই বুদ্ধি। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর সেই সাথে আমার বিজনেসের প্রোডাক্টগুলো তো আপনাদের সাথে শেয়ার করবই। দ্রব্যমূল্য কিভাবে বৃদ্ধি পাচ্ছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। দ্রব্যমূল্যের বৃদ্ধির সাথে সাথে আমাদের যদি ইনকামটাও বাড়তো তখন কিন্তু বিষয়টা ঠিকঠাক মতো সামলে নেওয়া যায়। কিন্তু দেখা যায় দ্রব্যমূল্যই বাড়ছে কিন্তু ইনকাম কিন্তু বাড়ছে না, তখন কিন্তু পরিস্থিতিটা সামাল দেয়া যায় না, পরিস্থিতি কিন্তু তখন ঘোলাটে হয়ে যায়। এমন অনেক পরিবার আছে যাদের সদস্য সংখ্যা পাঁচ থেকে ছয় জন, কিন্তু ইনকাম করছে মাত্র একজন, তাও আবার খুবই সীমিত। দেখা যায় মাসের শুরুতে মুখে হাসি থাকলেও মাসের মাঝামাঝি আসলে তখন কিন্তু মনে হয় এখনও তো পনেরো দিন বাকি, কিভাবে চলবে বাকি পনেরো দিন, আর কিভাবেই বা কিছু টাকা সঞ্চয় করব। এরকমটা কিন্তু অনেকের সাথেই ঘটে থাকে।
আর এই অভাবের মধ্যে, টানাটানির মধ্যে টাকা জমানো বা টাকা বাঁচানো ভীষণ কিন্তু একটা শক্ত ব্যাপার। তো এজন্য প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে লাইফ স্টাইলটাকে স্থির রাখতে হবে। আমরা যদি আমাদের লাইফ স্টাইলটাকে স্থির রাখি তাহলেই কিন্তু আমরা কিছু টাকা জমাতে পারবো। আমাদের হাতে যখন কোনো এক্সট্রা টাকা আসে তখন কি আমরা কি করি, আমরা অনেকেই লাইফ স্টাইলটাকে চেঞ্জ করার চেষ্টা করি। যেমন আমরা একটা ছোট বাসাতে আছি, তখন কিন্তু আমাদের ইচ্ছে হয় আমরা আরেকটু বড় বাসাতে যাই, বা আমাদের ঘরে কোনো একটা ফার্নিচার নাই, তখন আমরা কি করি, তখন যেই ফার্নিচারটা আমাদের নাই সেটা কেনার কিন্তু চেষ্টা করি বা কিনেই ফেলি। তখন কিন্তু আমরা একটু লাগাম ছাড়া হয়ে যাই আর সেই এক্সট্রা টাকাটা কিন্তু আমরা ব্যয় করে ফেলি। এটা করলে কিন্তু চলবে না। আমাদের কিন্তু খরচ করার আগে একটু বুদ্ধি বিচার বিবেচনা করতে হবে। আগে দেখতে হবে আমাদের সামর্থ্যটা কোথায়, দেখতে হবে আমাদের অভাব অনটন গেছে কিনা, আমাদের পরিবারটা সচ্ছল হয়েছে কিনা আগের তুলনায়। যদি হয় তাহলে লাইফস্টাইলকে চেঞ্জ করা যেতে পারে, তা না হলে কিন্তু নয়। বুঝে শুনে চললে অভাবের মধ্যে দিয়েও কিন্তু টাকা সঞ্চয় করা যায়। দেখা গেল কেউ দশ হাজার টাকা দিয়ে সংসার চালাচ্ছে, তার এক্সট্রা আরও দুই হাজার টাকা ইনকাম হলো, কিন্তু সেটাও সে খরচ করে ফেললো বা সেটা সে খেয়ে বা কোথাও ঘুরে ফিরে নষ্ট করে ফেললো, সেটা কিন্তু ঠিক হচ্ছে না। যদি এমনটা হয় যে না, আমি আমার এই এক্সট্রা দুই হাজার টাকা আমি কোনো কাজে ব্যয় করব না, আমি হচ্ছে এটাকে আমি সঞ্চয় করব, এই মনস্থিরটা আমাদেরকে করতে হবে যখনই আমাদের হাতে কোনো এক্সট্রা টাকা আসবে। তবে যদি এমনটা হয় যে আমার দশ হাজার টাকা সংসার চালাচ্ছি আমি, সেখান থেকে এক্সট্রা আমার আরও পনেরো হাজার টাকা ইনকাম হলো, তখন চাইলে ওখান থেকে কিছু টাকা খরচ করা যেতে পারে। তাও সেটা কিন্তু অনেক চিন্তাভাবনা করে যে আমাদের সেই খরচটার আদৌ প্রয়োজন আছে কি না। যদি প্রয়োজন থাকে তাহলে, তা না হলে কিন্তু আমরা পুরো টাকাটাই সঞ্চয় করতে পারি। আর সঞ্চয় হচ্ছে ভবিষ্যতের একমাত্র অবলম্বন। যত কিছুই হয়ে যাক না কেন প্রত্যেকেরই উচিত লাইফস্টাইলটাকে একটা নির্দিষ্ট জায়গায় রাখা। বুঝে শুনে চললে ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় হবে অভাবের সংসারের মধ্যে থেকেও। আমরা যদি একটু কষ্ট করে চলি বা একটু মানিয়ে গুছিয়ে চলি তাহলেই কিন্তু আমরা এই অভাবের সংসারে থেকেও কিছু টাকা সঞ্চয় করতে পারি। আর এর পুরোটাই কিন্তু নির্ভর করে আমাদের লাইফস্টাইলের উপর। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কি কি কাজ করলাম সেগুলো তো আপনারা দেখিয়ে নিলেন, আমি ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারলাম না। তো এখন হচ্ছে ভিডিওর মাঝখানে কিছু আমার বিজনেসের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যাঙ্গিং প্লান্টারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি একটা সবুজ কালারের হ্যাঙ্গিং প্লান্টার নিয়ে এসেছিলাম। তো সেটা হচ্ছে এক দেখাতেই আমার এক প্রিয় আপু অর্ডার করে ফেলেছিল। এরপরে আমার কাছে আরও দুইজন এই হ্যাঙ্গিং প্লান্টারটা চেয়েছিল।
তবে সেটা হচ্ছে ওই যে প্রথম যেটা দেখিয়েছি সবুজ কালারের, মানে এখন যে হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছেন এর যে ফার্ন গাছটা উপরে সাদা কালারের, ওই হ্যাঙ্গিংটার ফার্ন গাছটা ছিল হচ্ছে সবুজ কালারের, আর নিচের পাতাগুলোও ছিল সবুজ। আর ডিফারেন্স হচ্ছে এতটুকুই, ওটা ছিল সবুজ আর এটার ফার্ন গাছটা হচ্ছে সাদা কালার, আর নিচের ফুল পাতাগুলো একটু সাদা সাদা, তাছাড়া কিন্তু সব কিছু একই রকমের আছে। হ্যাঙ্গিং যে ঝুড়িটা সেটাও সেই একই রকমের আছে এবং লতাগুলো সে একই রকমের আছে। তো আমাকে কয়েকজন আপু সেই আগের হ্যাঙ্গিংটার জন্যই নক দিয়েছিলেন, কিন্তু সেই হ্যাঙ্গিং আগেরটা যে সবুজ কালারের সেইটা আসলে আমি পাইনি। এজন্য হচ্ছে আমি এই সাদা কালারের হ্যাঙ্গিং প্লান্টারটা নিয়ে আসছিলাম। এটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমোতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাকে সরাসরি এই নাম্বারে কলও করতে পারেন। তাছাড়া প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানেও ইনবক্স করতে পারেন। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে আমি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি। প্রোডাক্ট পাওয়ার আগে আপনাদের এক টাকাও পে করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে হচ্ছে ডেলিভারি বয়কে টাকাটা বুঝিয়ে দিবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন চেরি স্টিক, খুব সুন্দর একটা কালারের চেরি স্টিক, পিঙ্ক কালারের। এখানে দুইটা শেড, একটা হচ্ছে হালকা পিঙ্ক কালার আর একটা হচ্ছে গাঢ় পিঙ্ক কালার। দুই শেডে চেরি স্টিকটা কিন্তু ভীষণ সুন্দর। আর এরপরে আমি আরেকটা চেরি স্টিক দেখাচ্ছি, আর এই কালারগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এই নাম্বারে সরাসরি কলও করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে নক করতে পারেন। তো এখন যে চেরি স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে হালকা অরেঞ্জ কালার আর গাঢ় অরেঞ্জ কালার শেড। ভিতরে হচ্ছে সাদা সাদা ছোট ছোট ফুল পাতা দেওয়া আছে আর নিচের অংশে কিছু বড় পাতা দেওয়া আছে। কালারগুলো কিন্তু একটা আরেকটার চেয়ে অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক চোখে লাগার মতো অনেক সুন্দর। আর এখন যে চেরি স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে হালকা লেমন কালার আর গাঢ় সবুজের শেড। ক্যামেরায় অতটা কালার বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে ক্যামেরার চেয়ে এগুলো অনেক বেশি সুন্দর। আমি আগে যে চেরি স্টিকগুলো এনেছিলাম শুধু লাল কালার আর গাঢ় খয়েরি কালার, সেগুলো কিন্তু আমার সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আমি আরও কিছু চেরি স্টিক নিয়ে এসেছি। প্রথমে যে পিঙ্ক কালারের চেরি স্টিকটা দেখিয়েছি অলরেডি কিন্তু সেখান থেকে একটা আমার অর্ডার কনফার্ম হয়েছে। আমার এক প্রিয় আপু আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিল, আমার কাছ থেকে চেরি স্টিকও নিয়েছিল। তো সেই আপু হচ্ছে আমার রিটার্ন কাস্টমার, সে হচ্ছে একটা পিঙ্ক কালারের চেরি স্টিক অলরেডি আমাকে অর্ডার করে ফেলেছে। আসলে এগুলো হচ্ছে দেখার মতো, খুবই সুন্দর। এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এখন একটা দেখাচ্ছি, এটা হচ্ছে গাঢ় খয়েরি কালারের চেরি স্টিক। এটার ভিতরে হচ্ছে ছোট ছোট হলুদ কালারের সরিষা ফুল দেওয়া আছে, ভিতরে কিছু ছোট ছোট পাতা আর নিচের দিকে বড় পাতা দেওয়া আছে। আমি কিন্তু একেবারে কাছ থেকেও চেরি স্টিকগুলো দেখিয়ে দিচ্ছি, সেই সাথে আবার কিন্তু দূরে থেকেও চেরি স্টিকগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
তো এখন যে চেরি স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম টকটকে লাল কালার, আর এটার হচ্ছে ডিজাইনটা একটু অন্য রকমের। এটার ভিতরে ছোট ছোট কোনো ফুল নেই, এটার ভিতরে হচ্ছে দুই রকমের পাতা দেয়া আছে আর নিচের দিকে একটু বড় বড় সবুজ কালারের পাতা দেয়া আছে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ধানের টব। আমি প্রথমে ধানের যে স্টিকগুলো এনেছিলাম ওটা ছিল হাঁড়ির ভিতরে, গোল্ডেন কালার মাটির হাঁড়ির ভিতরে ধানের ছড়াগুলো ছিল, তো ওটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এখন নতুন একটা ডিজাইন আমি পেয়েছি, তো নতুন ডিজাইনটাও নিয়ে এসেছি। আর আমি সবসময় চেষ্টা করব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। দেখতেই পাচ্ছেন ধানের যে টবটা, এটা কিন্তু অনেক সুন্দর, সাদা একটা টবের ভিতরে একগুচ্ছ ধান লাগানো, নিচে কিন্তু খুব সুন্দর পাতা মানে ধান গাছ, আর টবটা নিচের দিকে গোল্ডেন কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। চাইলে আপনারাও কিন্তু এই ধানের টবটা কালেকশনে রাখতে পারেন। ধানের টবটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি একটা ল্যাভেন্ডার স্টিক। ল্যাভেন্ডার স্টিকের প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডার স্টিকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ল্যাভেন্ডার কালারটার কিন্তু যা কিছু দেখবেন সব কিছুই সুন্দর, তার উপরে ল্যাভেন্ডার স্টিকটা কিন্তু আরও অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো এটা যদি সেল না হয় তাতেও আমার কোনো দুঃখ নাই, এটা হচ্ছে আমার অনেক পছন্দের, এটা আমি রেখে দিব। আর আমি যখন আমার হোয়াইট কালারের সিরামিকের টপটার ভিতরে এই ল্যাভেন্ডার স্টিকটা রাখছিলাম, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একদম কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, আবার একদম দূর থেকেও আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন একটা লিচু গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ এই লিচু গাছটা খুবই সুন্দর। আর জানি না কারো কাছে এই কালেকশনটা আছে কিনা, আমার কাছে তো একদমই ইউনিক মনে হলো এই লিচু গাছটা। আর মনে হচ্ছিল যেন একটা জীবন্ত লিচু গাছ। গাছটায় কিন্তু তিনটা লিচু ধরে আছে, আর পাতাগুলো ডালটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। তো নিচের দিকে একটা লিচু আছে, তারপরে হচ্ছে ছোট্ট একটা ডালে আরেকটা লিচু ধরে আছে, আর গাছের একদম উপরে একটা লিচু ধরে আছে। গাছটা কিন্তু অনেক সুন্দর, কালো একটা টবের ভিতরে গাছটা লাগানো, টবের নিচের দিকে কিন্তু গোল্ডেন কালার করা আছে। আর এই লিচু গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। তো এই লিচু গাছটা যদি এভাবে রাখা হয়, আমার কাছে তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন জীবন্ত একটা লিচু গাছ। এটা দিয়ে কিন্তু আপনারা ঘর সাজাতে পারেন আমার কাছ থেকে নিয়ে। যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে বা ইমোতে আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে এই নাম্বারে সরাসরি আমাকে কলও করতে পারেন, তাছাড়া আমার পেজে আপনারা কিন্তু ইনবক্সও করতে পারেন। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি লিচু গাছটা কত সুন্দর। আর এরপরে দেখাচ্ছি একটা চায়না কমলা গাছ, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু ঘরটা অনেক বেশি সুন্দর লাগে, আর বিশেষ করে এগুলো আমার কাছে মনে হয় রান্নাঘরে রাখলে বেশি ভালো লাগে।
তো এই চায়না কমলা গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। এর টপটা হচ্ছে কালো কালারের, আর উপর দিকে ছোট ছোট চায়না কমলা ধরে আছে, নিচের দিকে কিছু বড় বড় পাতা আছে, আর আর ভিতরে ছোট ছোট ঝিরিঝিরি মানে চিকন চিকন ডালে পাতা দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে চেরি গাছ। এটা হচ্ছে চেরি গাছটা একটু বড় সাইজের চেরি ধরে আছে। চায়না কমলা গাছের ডিজাইন আর এই চেরি গাছের ডিজাইন কিন্তু একদমই সেম, শুধু হচ্ছে কালারটা ভিন্ন টবের। ওইটা হচ্ছে কালো কালার টবে আর এটা হচ্ছে সাদা কালার টবে। তো এই সুন্দর চেরি গাছটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো অনেক তো বিজনেসের প্রোডাক্ট দেখানো হলো, এবার চলে আসলাম রান্না বান্না করতে। আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, আর হচ্ছে সেই সাথে আমি সিম আর আলু দিয়ে একটা সবজি রান্না করব। তো ছোট ছোট ইলিশ মাছগুলোকে আমি হচ্ছে আগে ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি। তো আমি হচ্ছে মাছটা বসিয়ে এদিকে হচ্ছে ডিমগুলো ক্লিন করে নিব। আলিফার পাপা অনেকগুলো ডিম নিয়ে আসছিল, হাঁসের ডিম আর মুরগির ডিম মিলিয়ে একসঙ্গে নিয়ে আসছিল। আমার যেহেতু ইদানিং প্রেশার খুব লো, তো এই জন্য হচ্ছে হাঁসের ডিম নিয়ে আসছিল, আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম। তো এগুলোও এনেছিল, এগুলো আর ক্লিন করা হয়নি, তো ভাবলাম আজকে ক্লিন করে রেখে দেই। তো যেই কথা ভিডিওর শুরুতে বলছিলাম, আমরা অভাবের সংসারে থেকেও কীভাবে টাকা জমাতে পারি। তো অনেক সময় না আমরা হচ্ছে দামি দামি ব্র্যান্ড খুঁজি, আমরা ব্র্যান্ডের জিনিসপত্র কেনার জন্য মরিয়া হয়ে উঠি, কিন্তু আমরা হচ্ছে কখনোই নিজের মনকে কিন্তু একটু প্রশ্ন করে দেখি না যে আমরা যে ব্র্যান্ডের জিনিস কিনছি সেই সামর্থ্য আমাদের আদৌ আছে কি না। আমরা যেহেতু অভাবের সংসারে এই থাকি, তো এই অভাবের সংসারে থেকে ব্র্যান্ড না খুঁজে আমরা কিন্তু লোকাল মার্কেট থেকে কেনাকাটা করতে পারি। এতে করে কিন্তু আমাদের খরচ অধিকাংশই কমে যায়, আর যে খরচটা কমে যাবে সেটাই কিন্তু আমরা সঞ্চয় করতে পারি। তো যেই টাকা দিয়ে আমরা ব্র্যান্ডের জিনিস কিনবো, আমরা একশো টাকার জিনিস দেখা যায় অনেক সময় পাঁচশো টাকা দিয়ে ব্র্যান্ডে গিয়ে কিনি, যেহেতু সেটা ব্র্যান্ডের, সেটার প্রাইস কিন্তু একটু বেশিই থাকে। কিন্তু সেটা না কিনে আমরা কিন্তু লোকাল মার্কেট থেকে সেই একশো টাকা দিয়ে সেই জিনিসটা কিনে ব্যবহার করতে পারি। কারণ আমাদেরকে কিন্তু চিন্তা করতে হবে, আমাদেরকে দেখতে হবে যে আমাদের লেভেলটা কোথায়। আমার কিন্তু সামর্থ্য নাই সেই পাঁচশো টাকার ব্র্যান্ডের জিনিস ব্যবহার করার। তো আমার যে রকমের সামর্থ্য আমাকে কিন্তু সেইভাবেই চলতে হবে, আর এভাবে করলেই কিন্তু টাকাটা সঞ্চয় করা যায়। তো যাই হোক, আমি হচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, আর এরপরে হচ্ছে আলিফাকে পড়াতে আলিফার মিস চলে আসছে। তো মিস হচ্ছে আজকে একটু সন্ধ্যার আগে আগে আসছে, তো যেহেতু মিসের জন্য নাস্তা বানাতে হবে, তো ভাবলাম যে আমাদের নাস্তাটাও একই সঙ্গে বানিয়ে নেই। তো আজকে হচ্ছে সন্ধ্যার নাস্তায় আমি নুডলস রান্না করেছি। মিসকে নাস্তাটা দিতে দিতেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।